তিনি যে দুর্ব্যবহারটা করলেন দেখালেন এবং ফোনে ফোনে জনে জনে লোকজন ডাকছেন যেন এসে পাঁচ মিনিটে আয় দৌড়িয়ে আয়, এভাবে কথা বলছেন।
সাংবাদিকদের বাড়ি থেকে বের করে দিলেন পলাশ সাহার মা, মৃত্যুর পর উত্তপ্ত পারিবারিক পরিবেশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। র্যাবের সহকারী পুলিশ সুপার ASP পলাশ সাহার রহস্যজনক মৃত্যু গোটা দেশে আলোড়ন তুলেছে। আত্মহত্যা নাকি পরিকল্পিত মৃত্যু তা নিয়ে এখনও চলছে তদন্ত। এই প্রেক্ষাপটে পলাশ সাহার গ্রামের বাড়িতে বিভিন্ন গণমাধ্যম প্রতিনিধি ছুটে যান প্রতিবেদন সংগ্রহের জন্য। কিন্তু এ সময় তার মা আরতি সাহা সাংবাদিকদের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এবং তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেন। তেরোই মে সকাল থেকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় পলাশ সাহার পৈতৃক বাড়িতে সাংবাদিকদের ভিড় জমে। কেউ চাইছিলেন পরিবারের বক্তব্য, কেউ চাইছিলেন ভিডিও ফুটেজ। এক পর্যায়ে Palasher Ma আরতি সাহা সাংবাদিকদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে বলেন, তোরা কেন আইছিস, তোরা কি দেখবি, এমন প্রশ্ন ছুড়ে দিয়ে নিজে সাংবাদিকদের তাড়িয়ে দেন। স্থানীয় কয়েকজন প্রতিবেশীও তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে লাভ হয়নি। এএসপি পলাশ সাহার মৃত্যুর পর থেকে তার পরিবারে চরম দ্বন্দ্ব প্রকাশে এসেছে। স্ত্রী সুস্মিতা সাহা একাধিক গণমাধ্যমে বক্তব্য দিয়ে অভিযোগ করেছেন, তার স্বামী মানসিকভাবে চাপে ছিলেন এবং পরিবারের পক্ষ থেকে নানান হস্তক্ষেপ তার জীবনে প্রভাব ফেলেছিল। তিনি শাশুড়ির বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে কটাক্ষ করেন, যেমন রান্না বন্ধ করে দেওয়া, একসঙ্গে সময় কাটাতে না দেওয়া ইত্যাদি। অন্যদিকে পলাশ সাহার মেজ ভাই ও মা আরতি সাহা পুরো ঘটনার জন্য সুস্মিতাকে দায়ী করেন। ভাই নন্দলাল সাহার দাবি, পলাশ তার স্ত্রীর কাছ থেকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার ছিলেন। এমনকি মৃত্যুর দিন সকালে একটি ঝগড়াও হয় বলে পরিবারের সদস্যরা জানান। তবে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে নানা মত ও মন্তব্য প্রকাশ পাচ্ছে। অনেকেই সাংবাদিকদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, আবার অনেকে পলাশ সাহার স্ত্রীর বিরুদ্ধে শক্ত তদন্ত দাবি করছেন। তবে এএসপি পলাশ সাহার মৃত্যুর পর পারিবারিক অশান্তি, Media Coverage এবং জনগণের প্রক্রিয়া সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনী বলেছে, বিষয়টি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত চলমান এবং সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য সময় লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনাকে ঘিরে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।